বিগত কয়েক বছরে এই উলুবেড়িয়া পৌরসভায় এমন কিছু কাজ হয়েছে যেটা মানুষের বিশাল উপকার হয়েছে, এমন কিছু কাজ যেগুলো, সেগুলোর নাম যদি বলেন।
বাংলায় 2011 সালে 34 বছরের একটা জগদ্দল পাথরকে সরিয়ে বাংলায় মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়। 2011 সালের পর বাংলা জুড়ে উন্নয়ন চলছে। 2015 সালে উলুবেড়িয়া পৌরসভায় একটার পর একটা উন্নয়নমূলক কর্মসূচি, যেগুলো বাংলার মুখ্যমন্ত্রী উলুবেড়িয়ার পৌর নাগরিকদের, উলুবেড়িয়ার পৌরবাসীকে উপহার দিচ্ছে। যেমন রেলের ওভারব্রিজ, উলুবেড়িয়ার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নামাঙ্কিত মেডিকেল কলেজ, উলুবেড়িয়ায় নার্সিং ট্রেনিং স্কুল, উলুবেড়িয়ায় জেটিঘাট, Bauria to Budge Budge, Chengail to Pujali, Uluberia to Achipur. আমরা জল স্থল সর্বক্ষেত্রেই বাংলার মুখ্যমন্ত্রী উন্নয়নকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বাংলার মুখ্যমন্ত্রী উলুবেড়িয়ার মানুষকে উপহার দিলেন উলুবেড়িয়ার রবীন্দ্র ভবন একটা ছিল, রবীন্দ্র ভবনটাকে নতুন রূপে সেন্ট্রালি এসি থেকে আরম্ভ করে সাউন্ড সিস্টেমটাকে আরম্ভ করে নতুন রূপে আবার উলুবেড়িয়ার মানুষকে বাংলার মুখ্যমন্ত্রী উলুবেড়িয়ার রবীন্দ্র ভবনটাকে উপহার দিলেন। বাংলার মুখ্যমন্ত্রী উপহার দিলেন পিডব্লিউডি ডিপার্টমেন্টের মাধ্যমে একটা পাপ উলুবেড়িয়ার অটো টোটো, যার সৃষ্টিকর্তা তৎকালীন বামফ্রন্ট সরকার। উলুবেড়িয়ার বাইপাস কাজ প্রায় শেষের মুখে। উলুবেড়িয়ার বাইপাস বাংলার মুখ্যমন্ত্রী উলুবেড়িয়ার মানুষকে উপহার দিলেন। উলুবেড়িয়ার মানুষকে বাংলার মুখ্যমন্ত্রী উলুবেড়িয়ার ওটি রোড আবার নতুন করে নতুন রূপে আবার সজ্জিত হচ্ছে।
এছাড়াও বাংলার মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের মাধ্যমে, আমাদের এমএলএর মাধ্যমে, এমপির মাধ্যমে, পৌরসভার মাধ্যমে এবং পিডব্লিউডি মন্ত্রী পুলক রায়ের মাধ্যমেও উলুবেড়িয়া একের পর একটা উন্নয়ন আমাদের চলছে। আমাদের বিগত দিনে যে পৌরসভার যিনি ছিলেন, যারা ছিলেন, একটা নির্দিষ্ট কোনো পরিকল্পনা ছিল না। ড্রেনেজ সিস্টেম বলে উলুবেড়িয়া পৌরসভায় 27 বছরের পৌরসভার চেয়ারম্যান বলুন, 34 বছরের বামফ্রন্ট সরকার বলুন, উলুবেড়িয়ায় ড্রেনেজ সিস্টেম বলে কোনো ব্যবস্থা ছিল না। আমরা মামাটি মানুষের সরকার এবং মামাটি মানুষের পৌরসভা প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা মোরলেস 70% আমরা ড্রেনেজ সিস্টেম আমরা করে দিয়েছি। এখনও 30% ড্রেনেজ সিস্টেমের কাজ আমাদের চলছে। আমরা রাস্তাঘাট, ড্রেন, বাড়িতে বাড়িতে জল, গরিব মানুষের বাড়ি, আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে যত পৌরসভা এবং যত কর্পোরেশন আছে তাদের নিয়ে নবান্নের সভাঘরে মিটিং করেন। সেই সভাঘরে উলুবেড়িয়া পৌরসভাকে তিনি 1 নম্বর পজিশন দেন কাজের নিরিখে। এইচএফের বাড়ি উলুবেড়িয়া পৌরসভা প্রথম, বাড়িতে বাড়িতে জলের সংযোগ উলুবেড়িয়া প্রথম। তিনটের ওপর পর্যালোচনা হয়। আর SWM solid waste management প্রত্যেক দিন সকালবেলায় উলুবেড়িয়া পৌরসভার নির্মল সাথী, নির্মল বন্ধুরা যাচ্ছে, গিয়ে বাড়িতে বাড়িতে পচনশীল নন পচনশীল বস্তুগুলোকে আলাদা করে সেগুলোকে নিয়ে আমরা Bauria dumping ground, Bauria dumping ground এবং উলুবেড়িয়া ডাম্পিং গ্রাউন্ডে আমরা ফেলছি। আমরা পরিবেশ দূষণের হাত থেকে পরিবেশকে সুস্থ রাখতে বাংলার মুখ্যমন্ত্রী বাংলা জুড়ে এই কর্মযজ্ঞ করছে, উলুবেড়িয়া পৌরসভা তার মধ্যে অন্যতম। এটাতেও আমরা তিনটের ওপর পর্যালোচনা করেন বাংলার মুখ্যমন্ত্রী। দুটোতে আমরা ফার্স্ট, একটাতে আমরা সেকেন্ড হই। SWM আমরা সেই দিন থেকেই ব্রত নিই। আবার 6 মাস পরে রিভিউ মিটিং হবে। আগামী দিন SWM-এও যাতে উলুবেড়িয়া পৌরসভা প্রথম হয় আমরা তৎপর আছি। উলুবেড়িয়ার পৌর নাগরিকরা আমরা প্রায় প্রত্যেক দিন 55 থেকে 60 মেট্রিক টন পচনশীল এবং নন পচনশীল আমরা সংগ্রহ করছি। তার থেকে আমরা জৈব সার করব। সার করে আমরা সেই জৈব সারটাকেও যেমন বিক্রি করব, পরিবেশ দূষণের হাত থেকে উলুবেড়িয়ার মানুষকে সুস্থ রাখব। পরিবেশ যদি ভালো থাকে মানুষ ভালো থাকবে, মানুষের মন ভালো থাকবে, মানুষের শরীর ভালো থাকবে। আগে লাইট কি উলুবেড়িয়া পৌরসভা বিগত দিনে জানতো না, এখন স্ট্রিট লাইট বলুন, হাইমাক্স লাইট বলুন, সমস্তটাই উলুবেড়িয়া পৌরসভার মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রী বাংলা জুড়ে যে উন্নয়নের কর্মযজ্ঞ করছেন, সেই উন্নয়নের কর্মযজ্ঞে উলুবেড়িয়া পৌরসভাও সামিল। আগামী দিন 2026-এর যে বিধানসভা বলুন, 27-এর পৌর নির্বাচন বলুন, আমরা হাওড়া গ্রামীণে 8টা সিটে 8টা সিটই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধিরা জয়ী হবেন। হাওড়া জেলায় 16টায় 16টা পাবে, আর গোটা পশ্চিমবঙ্গে বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকের দিনেই বাংলার মুখ্যমন্ত্রী তৃতীয়বারের জন্য শপথ নিয়েছিলেন। আগামী 26 সালে আবার বাংলার মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নেবেন। যারা দিবা স্বপ্ন দেখছেন, যারা ধর্মকে নিয়ে বিভাজনের করার চেষ্টা করছেন, ধর্ম ধর্মের জায়গায় থাকবে, আমরা মানবতার কথা বলবো, আমরা মানুষের পাশে থাকবো, মানুষের সাথে থাকব। বাংলার মুখ্যমন্ত্রী যে মূল মন্ত্র, সেই মূল মন্ত্র হচ্ছে মানুষের কাজ করো, তুমি জনপ্রতিনিধি, তুমি মানুষকে পরিষেবা দিতে বাধ্য। সেই বাধ্য হিসেবে, বাধ্যবাধকতায় বাংলার মুখ্যমন্ত্রীর উন্নয়নের কর্মযজ্ঞে রাজ্য সরকার বলুন, জেলা পরিষদ বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, পঞ্চায়েত বলুন, পৌরসভা বলুন, কর্পোরেশন বলুন, বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বাংলা জুড়ে যে উন্নয়ন চলছে তার ধারাকে অব্যাহত রেখে 2026 সালে 250-এর অধিক সিট নিয়ে চতুর্থবারের জন্য যিনি মুখ্যমন্ত্রী হবেন তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।